আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধামাকা আসছে ঈদুল আজহায়। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে তাণ্ডবের মাধ্যমে রাফির হাত ধরে সিনেমাটিক ইউনিভার্সের যাত্রা শুরু হচ্ছে। আর আর এর সিনেমাটিক ইউনিভার্স লোডিং। তাণ্ডব সিনেমাতে তিন থেকে চারজন দেশের ডিমান্ডিং তারকা ক্যামিও থাকতে পারে। মুভির সিনেমার পড়তে পড়তে থাকবে মারাত্মক সব টুইস্ট। এছাড়া গল্প ইস চিত্রনাট্যের ডিমান্ডেই থাকবে স্টারদের ক্যামিও। তাণ্ডব থেকেই রাফির সিনেমাটিক ইউনিভার্সের যাত্রা শুরু হচ্ছে। এদিকে পরিচালক রায়হান রাফি বলেন, বরবাদকে টক্কর দিতেই তাণ্ডবকে নিয়ে আসছে। তাড়াহুড়ো না করে সময় নিয়ে তাণ্ডব করা হোক। তাণ্ডবের জন্য শুভকামনা বন্ধু।